আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি একা যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও। আমার অনেক কাজ আছে, এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। বন্ধু আমি আসবো না, এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাইজি। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মাইজি অর্থ আসবো না। সাদিক আনা মাইজি, বন্ধু আমি আসবো না। দেশে টাকা পাঠাবো, এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত। এখানে ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। ফুলুস ওয়াদ্দি বিলাত, দেশে টাকা পাঠাবো। তোমার মাথা খারাপ, এর আরবি বাক্যটি হবে রাজ খারবান ইনতা। এখানে রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ, ইনতা অর্থ তোমার। রাজ খারবান ইনতা, তোমার মাথা খারাপ। সত্যি তুমি বিবেকহীন, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। ওয়াল্লাহি ইনতা মুখ মাফি, সত্যি তুমি বিবেকহীন। তোমার কাছে টাকা আছে, এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাউসা ফি ফুলুস, তোমার সাথে টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে, এর আরবি বাক্যটি হবে কুলু নফর হুব্বু ইনতা। এখানে কুলু নফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুলু নফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। সবসময় মিথ্যা কথা বলো, এর আরবি বাক্যটি হবে আলাতুল কালাম কিদা। এখানে আলাতুল অর্থ সবসময়, কালাম অর্থ কথা বলা, কিদা অর্থ সঠিক নয়। আলাতুল কালাম কিদা, সবসময় মিথ্যা কথা বলো। বন্ধু তোমার কাজ আছে, এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা ফি সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। সাদিক ইনতা ফি সুগল, বন্ধু তোমার কাজ আছে।
টাকা নাই কেউ নাই, এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস মাফি আহাদ। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, আর মাফি আহাদ অর্থ কেউ নাই। মাফি ফুলুস মাফি আহাদ, টাকা নাই কেউ নাই। আমি এখন যাব, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রুহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। আলহিন আনা রুহ, আমি এখন যাব। আজ টাকা আসবে, এর আরবি বাক্যটি হবে আলিম ইজি ফুলুস। এখানে আলিম অর্থ আজ, ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা। আলিম ইজি ফুলুস, আজ টাকা আসবে। আমার টাকা দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। তুমি আসবে নাকি, এর আরবি বাক্যটি হবে ইনতা ইজিওয়ালা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, ওলা অর্থ নাকি। ইনতা ইজিওয়ালা, তুমি আসবে নাকি। সকাল দশটায় আসো, এর আরবি বাক্যটি হবে সুবে সা আশারা ইজি। এখানে সুবে অর্থ সকাল, সা আশারা অর্থ দশটায়, ইজি অর্থ আসা। সুবে সা আশারা ইজি, সকাল দশটায় আসো। কাল কখন আসবো, এর আরবি বাক্যটি হবে বোখরা মিতা ইজি। এখানে বোখরা অর্থ কাল, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। বোখরা মিতা ইজি, কাল কখন আসবো। তুমি কাল এসো, এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি বোখরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল বা কাল। ইনতা ইজি বোখরা, তুমি কাল এসো। এখন কই পাবো, এর আরবি বাক্যটি হবে অয়েন হাতছেল আলহিন। এখানে অয়েন অর্থ কোথায় বা কই, হাতছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। অয়েন হাতছেল আলহিন, এখন কই পাবো। আজ লাগবে, এর আরবি বাক্যটি হবে আলিয়ম আবগা। এখানে আলিয়ম অর্থ আজ, আবগা অর্থ লাগবে। আলিয়ম আবগা, আজ লাগবে। কবে ভিসা লাগবে, এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাসিরা। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, তাসিরা অর্থ ভিসা। মিতা আবগা তাসিরা, কবে ভিসা লাগবে। সত্যি অনেক সমস্যা, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা, সত্যি অনেক সমস্যা।
আপনি একটু সাহায্য করুন। এর আরবি বাক্যটি হবে আন্তা সোয়াই মুসাদা। এখানে আন্তা অর্থ আপনি, সোয়াই অর্থ একটু, মুসাদা অর্থ সাহায্য করা। আন্তা সোয়াই মুসাদা, আপনি একটু সাহায্য করুন। আপনি একটা ভিসা দিন। এর আরবি বাক্যটি হবে ইন্তাজিব ওয়াহেদ তাশিরা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, জিব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ একটি, তাশিরা অর্থ ভিসা। ইন্তাজিব ওয়াহেদ তাশিরা, আপনি একটা ভিসা দিন। লোক কেমন, লোক ভালো তো? এর আরবি বাক্যটি হবে কেইফ নফর নফর মিয়া মিয়া। এখানে কেইফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। কেইফ নফর নফর মিয়া মিয়া, লোক কেমন, লোক ভালো তো? প্রিয় লোক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি, প্রিয় লোক অনেক ভালো। সে সৌদি আসবে। এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, ইজি বা অর্থ আসা বা আসবে। হুয়া ইজি সৌদি, সে সৌদি আসবে। দেশে কাজ নাই। এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল, দেশে কাজ নাই। তার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্যটি হবে হুয়াফি হুরমা বুজরা। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বুজরা অর্থ বাচ্চা। হুয়াফি হুরমা বুজরা, তার বউ বাচ্চা আছে। আমার ভাই গরিব মানুষ। এর আরবি বাক্যটি হবে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ। আমার কাছে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা সসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সস অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সসা মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। আমি অনেক বিপদে আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজেদ মুসিবা। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ওয়াজেদ অর্থ অনেক, মুসিবা অর্থ বিপদ। আনাফি ওয়াজেদ মুসিবা, আমি অনেক বিপদে আছি।